মাত্র হাফ কাপ সুজি দিয়ে বালি লবণ ছাড়াই ভাপা তুলোর মতো নরম তুলতুলে নিরামিষ Cake তৈরি করে নেন খুব সহজেই বাড়িতে। তো দেখো কেকটা কতটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম। এখানে আমি একটা মিক্সি বোল নিয়েছি আর দিয়ে দিলাম মেজারিং কাপে 1 কাপ সুজি আর হাফ কাপ দিয়ে দিলাম চিনি, গুঁড়ো চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রেখে সেজন্য লবণ দেওয়া। আর যে কাপ দিয়ে আমি সুজি নিয়েছি 2 কাপ দিয়ে দিলাম আমি দুধ। অবশ্যই কিন্তু 1 কাপ সুজি দিলে 2 কাপ দুধ দেওয়ার চেষ্টা করবেন। তো এখন সবগুলো কিন্তু এক মিক্সড করে নিয়ে নিচ্ছি, ব্যাটারটাকে তৈরি করে নিয়ে নেব। তো এখন এটা হয়ে গেছে মিক্সড করানো। এখন 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 10 মিনিট রেস্টে রেখে দেবো। আর এদিকে একটা Cake মোল্ড নিয়েছি, Cake মোল্ডে দিয়ে দেবো তেল। তেলটাকে ভালো করে ব্রাশ করে নিতে হবে। Cake মোল্ডটাতে ব্রাশ করানো হয়ে গেছে। আর এদিকে একটা আমি কাগজটুকু গোল করে কেটে নিয়েছি, কাগজটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে উপরে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে আবারও ব্রাশ করে দিয়ে দেব। তেলটা দেওয়ার কারণ হচ্ছে দুদিকটায় তেল দিলে কেকটা খুব সহজে কিন্তু উঠে যায়। আর এদিকে আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে আর লো ফ্লেমে এটাকে জাল করে নেব। এদিকে কিন্তু 10 মিনিট হয়ে গেছে। আর দেখুন আমার ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর এদিকে সুজিটা কিন্তু ফুলেও গেছে। আর এদিকে নিয়েছি আমি এক হাতা নিয়েছি আমি বাটার দিলাম। বাটারের পরিবর্তে আপনারা কিন্তু সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর দিয়ে দিলাম 1 চামচের মতো বেকিং পাউডার, সামান্য দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। তো আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা এলাচ গুঁড়ো দিতে পারেন বা গোটা এলাচও দিতে পারেন। আমি ব্যাটারটা এখন ঢেলে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর এখন হাত দিয়ে এটাকে ট্যাপ করে দিলে কিন্তু সমান হয়ে যায়। এটা চুলায় যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে আমি এখন Cake মোলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা দেখো ঢাকনাটাতে আমি কাগজ দিয়ে নিয়েছি, ঢাকনাটা বন্ধ করে দিয়েছি ফুটোটাকে। আর এখন জাল করে নিয়ে নেব 30 মিনিটের মতো। তো এখন আমি 10 মিনিট পর ফিরে এলাম। এখন দিয়ে দেবো 10 মিনিট পর ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটগুলো মাঝখানে দেওয়ার কারণ হচ্ছে ড্রাই ফ্রুটগুলো প্রথমে দিলে কিন্তু মাঝখানে হয়ে যায় সবগুলো, সেজন্য আমি 10 মিনিট পর ড্রাই ফ্রুটটা দিয়ে দিলাম। দেখতে সুন্দর হবে, সম্পূর্ণটাতে ড্রাই ফ্রুটগুলো থাকবে সেজন্য দিয়ে দিলাম। এখন কিন্তু 30 মিনিট হয়েও গেছে। এখন ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এখন একটা কাঠির সাহায্যে চেক করে দেখব কেকটা হয়েছে কি না। দেখুন একটুও কিন্তু কাঠির গায়ে লাগেনি। তো এই পর্যায়ে বুঝতে হবে কেকটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর একটা কিচেন টাওয়াল দিয়ে এটাকে 30 মিনিটের জন্য ঢেকে ঠান্ডা করে নিতে হবে। কিচেন টাওয়াল দেওয়ার কারণ হচ্ছে উপরটা শক্ত যেন না হয়ে যায় সেজন্য। এখন 30 মিনিট পর ফিরে এলাম। তো একটা থালা দিয়ে এটাকে উপর করে নিয়ে নিলাম। হাত দিয়ে এভাবে চাপ দিলে কেকটা নিচে নেমে গেছে। দেখো কত সুন্দরভাবে উঠে এলো। আর এখন পেপারটা আমি তুলে নিচ্ছি। আর পেপারটা দেখো কত সহজভাবে তুলে উঠে গেল।
আর কেকটা কতটা নরম আর সফট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে কতটা সফট হয়ে গেছে। আমার রেসিপি যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু পেজটাকে ফলো করে দিয়ে দিবেন। ভাপা কেকটা খেতে কিন্তু ভালোই লাগে, আর এটা শরীরের পক্ষে অনেকটা উপকার। এটা কিন্তু তেল ছাড়াই বানানো। তো এখন আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কত নরম আর সফট হয়ে গেছে। তো দেখুন কতটা নরম আর সফট হয়ে গেছে। আঙুল দিয়ে এইভাবে আমি চেপে আপনাদেরকে দেখাবো কতটা নরম হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত। Thank you.